আর কি বলবো, আমাদিকে লোকে বলে মলি সাহেব আপনাদের 4টা 5টা করে ছেলে হয় কি করে? বে আমরা নেশা করি না বে, আর তুই তো সব শেষ করে ফেলেছিস, তো তোর হবে কি করে রে পাগল। বড় কষ্টের বিষয়, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, মমিন এমনি হওয়া যায় না। মমিন হতে গেলে আপনার জীবনটাকে সমস্ত পাপ মুক্ত করতে হবে। কোরআনে আছে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। আর তৃতীয় নম্বরটা, হে আমার নবী বলো, যারা মুমিন হতে চায় তারা যেন খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা যেন পাপ মুক্ত জীবন করে, গুনাহ থেকে নিজেদিকে বাঁচায়। আর তোমার তো প্রতি পায়ে পায়ে গুনাহ, প্রতি পদে পদে গুনাহ। তুমি গুনাহ করছো, বাপ মাকে ভাত দাও না, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার, প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার। যেমন আমাদের দেশের মসজিদগুলোই প্রত্যেক গ্রামে দেখবেন ফজরের পরে একটা করে চায়ের দোকান খুলে, খুলে না খুলে না, প্রত্যেকটা গ্রামে। আর ফজরের নামাজের পরে কিছু মুসল্লি আছে, কাজকর্ম নেই, ফজরের নামাজের পরে মসজিদ থেকে বেরিয়ে চায়ের দোকানে বসে গেল, ইমাম থেকে শুরু করে গোটা গাঁয়ের চুগলখড়িটা ওখানেই করে। এ হাসছো, আমি বাস্তব কথা বলছি। মানে কোরআনে আছে, যারা গীবত করলো তারা নিজের মরা ভাইয়ের মাংস খেলো। আপনি নামাজ পড়ে বেরিয়ে যে পাপটা করছেন, মরা ভাইয়ের মাংস খাওয়ার পাপ করছেন। আপনি ভেবে রেখেছেন যে আমি কি পাপ করছি? যদি বলেন কি করব, ফজরের নামাজের পরে একটু কোরআন তেলাওয়াত করুন মসজিদে বসে, হয়ে গেল। বাড়িতে গেলেন, স্ত্রী কোরআন তেলাওয়াত করছে, আল্লাহ যদি তোমাকে শক্তি দেয় 2 কাপ চা তৈরি করুন, বিবির কাছে গিয়ে বসে তুমি এক কাপ খাও, আমি এক কাপ খাই। নবীজির সুন্নত, নবীজি যখন বাড়ি থেকে বের হতেন কিসে, ব্যবসায়, সফরে, বিবিদের কপালে চুম্বন দিয়ে বের হতেন। নিজের হুজরাখানায় বিবিদের কপালে চুম্বন দিতেন। তুমি কি কোনোদিন করেছো যে সকালবেলায় আমি ব্যবসায় বেরিয়ে যাচ্ছি, আমার স্ত্রীর কপালে একটা চুম্বন দিয়ে যাই, আমার বিবির কপালে একটা চুম্বন? তুমি আজকে মাংস আছে, মাংসটা ভালো করে রান্না করবে, এসে একসাথে ভাত খাবো, আমি একটু যাচ্ছি মালগুলো বেচে আসি বাজারে। কপালে চুম্বন দিয়ে দোয়া করবে যেন ভালো বিক্রি বাটা হলে তোমাকে 200 টাকা দেবো। কি বুঝলে? আমাদের তো আলাদা নিয়ম, ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, লাস্ট দরজায় গিয়ে বলছে, এ ভালো করে মাংসটা রেঁধে রাখিস কেন, আসছি, বলে বেরিয়ে গেল।
ঠিক বললাম না ভুল বললাম? সালাম নাই, কালাম নাই, শুনেলেন তরবিয়ত নাই। কই ইসলামে নারীদের জন্যে পর্দাকে ফরজ করা হয়েছে। আপনি আপনার বিবিকে রাখতে পেরেছেন? আমি একটা ডেমো দেখিয়ে দিয়ে যাই, রাগ করবেন না। ডেমোটা মারাত্মক ডেমো। এইখানে আমরা এতগুলো মানুষ বসে আছি, ইনাদের কাছে টেবিলটা গার্ড আছে, আপনারা কেউ আমার পেট দেখতে পাচ্ছেন? কথা বলবেন, কথা বলে না। গোটা শরীরটা ঢাকা আছে না নাই? হাতের এখান পর্যন্ত, পা পর্যন্ত শরীর ঢাকা, পিঠটাও বেরিয়ে নেই, তোমার শরীর ঢাকা। সকালবেলায় আপনি যাবেন বাজারে, রায়গঞ্জ যাবেন, বউকে নিয়ে যাচ্ছেন বাইকে, আপনার শরীরটা ঢাকা, বউয়ের প্যাটটাও বেরিয়ে আছে, পিঠটাও বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? তুমি নিজেকে মমিন বলে দাবি করো কি করে? তুমি এসে জোহরে নামাজ পড়বে দিয়ে বলবে মমিন, অথচ কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো এবং নিজের শরীরকে ঢেকে নাও, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। বলে দিই, এই পাশাপাশি আমরা বসে আছি, ধরেলেন ইনি আর আমি খুব ক্লোজ বন্ধু। ক্লোজ বন্ধু হয় না হয় না? অন্তরের বন্ধু, বন্ধু অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না? মাজাক মাজাক হয়। ইনি আমাকে মাজাক করে বলছেন, খুব ভালো করে শুনবেন, এখানে অনেক বড় জ্ঞান রাখা আছে, উপদেশ আছে। ইনি আমাকে মাজাক করে বলছেন, মলি সাহেব, ইয়াসিন ভাই, তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত? তো এর আর আমার সম্পর্ক থাকবে না, শেষ হয়ে যাবে। কথা বলে না, কথা বলে না, শেষ হয়ে যাবে। কেন? আমাকে খারাপ কথা বলেছে। ইনি খালি আমাকে বললেন, ইয়াসিন ভাই তুমি আমার বন্ধু, তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত? এতে আমার মনে কষ্ট হলো। হে আমার মুসলমান ভাই, তুমি বাড়িতে বসে আছো, তোমার বউ বাজারে গিয়ে পর পুরুষের সামনে বলছে, দাদা একটা 34 সাইজের ব্লাউজ দেন তো। তোর বউ গিয়ে তো লোককে নিজের সাইজ বলছে, তোকে লজ্জা লাগে না? তোর বউকে বাজারে ঠেলে দিয়েছিস। আমি এটা বুঝাতে চাইছি, এই জায়গায় আনতে চাইলাম। আজকে নারীরা বাজারে, পুরুষরা বাড়িতে। আমি গত রমজান যেটা পেরিয়ে গেল, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বহরমপুরের কাছে ভাকুড়িতে জালসা ছিল। তো আমার জালসা আছে রমজান মাস, তো ওখানে মাদ্রাসা আছে জালিলিয়া দারুল হুদা মাদ্রাসা। তো আমার একজন বন্ধু মানুষ আছেন, সাথী এবং খুব অন্তরের মানুষ, অন্তরঙ্গ মানুষ, তিনি হচ্ছেন মুফতি জার্জিস হোসেন কাসমি। আমার সঙ্গে ভালো মহব্বত আছে, ভালো বক্তা, কোরআন হাদিসের কথা বলেন। তো আমি বললাম আপনার মাদ্রাসায় ইফতারি করব, বললে ইয়াসিন ভাই আসুন। গেলাম, ইফতারি হলো। তো আমি চিন্তা করলাম সময় তো পাই না, মাদ্রাসার আদায়ও চলছে, আদায় করছি প্লাস জালসা, তো এক কাজ করি এখানে বাজারটা করে নিই বাড়ির জন্যে, মায়ের জন্যে শাড়ি কিনবো, বিবির জন্যে জামা কাপড় কিনবো, সন্তানদের। তো বললে এখানে সব থেকে বড় দোকান আছে ঝুনকা কলথ হাউস, বিরাট দোকান। আমি গেলাম মগরিবের নামাজ পড়ে ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালু। আমি বললাম, আল্লাহ হলো কি, আমি লজ্জায় পড়ে গেছি। আমাকে বললে দোকানদার, মনি সাহেব আপনি একটু সাইডে এদিকে ঢুকে যান, আপনি লুকিয়ে দেখলেন। আমি ভালো করে জামাও কিনলাম না, মেয়ের জন্য একটা জামা কিনে বেরিয়ে পালিয়ে এলাম। লজ্জা লাগলো। খালুগুলো সব ঘরে, খালারা সব দোকানে বাজারে। আমি এটা বুঝাতে চাইছি, তোমার স্ত্রী, তোমার বন্ধু তোমাকে ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে, তোমার মিজাজ হারিয়ে ফেললে, বন্ধুকে চর মারলে, তোমার বউ গিয়ে দোকানিকে বলছে আমার 34 সাইজের ব্লাউজ বার করো, তোমার লজ্জাও লাগে না, শরমও লাগে না, তখন তোমার রাগ হই না। হে আমার যুবক, হে আমার মুসলমান ভাই, বিবি হচ্ছে ঘরে থাকার জিনিস। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে নবীর বিবিরা হুজরাখানা থেকে আর হুয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইউকুয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। এক নম্বর কাছের গরিব, দ্বিতীয় নম্বর এতিম আর মিসকিন। মাদ্রাসায় কারা পড়াশোনা করে কথা বলে, কথা বলেন, এতিম আর মিসকিনরা পড়ে, এতিম মিসকিন। তৃতীয় নম্বর মুসাফির। এই তিনজন হাত পাতলে এদের হাতকে তোমরা ফিরিও না, এদের জন্য খরচ করো। শুনেলেন, এই মাদ্রাসার জন্য যে টাকা দিয়েছেন আমার ভাই, আল্লাহর কসমে এর হিসেব নেওয়া হবে না, বরঞ্চ এর বদলা আপনাকে দেওয়া হবে। এর হিসেব নেবেন না আল্লাহ, এর বদলা দিবেন। এই তিনজনের পেছনে আজকের মজমায় সব থেকে বড় মুসাফিরকে কথা বলেন, আমি 370 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম। আমার মুসলমান ভাই আমাকে তো আদায়ের জন্য বলেনি, খালি বায়ান শোনার জন্য বলেছে। এতক্ষণ এত কথা রাখলাম, কিন্তু আমি মাদ্রাসাওয়ালা লোক, আমি জানি মাদ্রাসা কিভাবে চলে, কত কষ্টের সঙ্গে চলে। আমার মাদ্রাসায় অনেক টাকার বাজেট রেকর্ডিং হচ্ছে, আমি বাজেটটা বলতে যাব না। মানুষের দান খয়রাতে, সদকা ফিতরা যাকাতের পয়সাই চলে। এই মাদ্রাসাগুলো, প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখার দায়িত্ব আপনাদের, এতে কোনো সরকারি অনুদান আসে না। আর এই মাদ্রাসার জন্য আমার ভাই কোরআন শরীফে পারা কটা বাবা?
30টা পারা। আমি বলবো আপনাদের মধ্যে 30 জন ব্যক্তি কে আছেন কোরআনের জন্য 500 করে টাকা দিবেন, তাড়াতাড়ি উঠে আসুন, আমার সঙ্গে হাত মিলাবেন, 500 করে টাকা দিবেন। আমি আল্লাহর ওয়াস্তে দোয়া দেবো, মুসাফির মানুষ, আল্লাহ আপনাদের যেন জানে মালে ইজ্জতে বরকত দেয়। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আমি 30টা কোরআন শরীফের পয়সা আপনাদের কাছ থেকে চেয়েছি, ভাইদের মায়েদের কাছ থেকে মাত্র 500 করে টাকা। টাকা যদি না থাকে আমার কাছে ওয়াদা করে যান, লিখে নিবে, কাল পরশু তরশু দিবেন একটা করে কোরআন শরীফের পয়সা। তাড়াতাড়ি উঠেন, ফাটফাট করে উঠেন, মাত্র 500 করে বলেছি। কে কে আছেন আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন তাড়াতাড়ি আসুন আল্লাহর ওয়াস্তে, পরকালের জন্য। নবীজি বলেছেন জাকিরা, গচ্ছিত সম্পদ। আকমাল হোসেন ভাই, মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াত তারাজ করুক, জানে মানে ইজ্জতে বরকত দেখ। একজন ভাই দিয়েছেন, আকমাল কি নাম? সুজারউদ্দিন ভাই। 2 নম্বর হলো, দুটো হয়েছে। আমার ভাই আমি 30 জন আল্লাহর বান্দাকে চাই, কে কে আছেন? জাযাকাল্লাহ, কি নাম? তাজাবুল হক ভাই, 3টে হয়েছে। আমার ভাই মাত্র 500 করে বলেছি, 30 জন। জাযাকাল্লাহ, কি নাম বাবু? আব্দুর তব, মাশাআল্লাহ। 4 জন হলো, মাশাআল্লাহ। 5 জন, 6 জন, 7 জন ব্যক্তি, মাশাআল্লাহ। 8 জন, 9 জন। আমার ভাই কেউ চলে যাবেন না, যারা আছেন আমি তাড়াতাড়ি অনুরোধ করব, মাত্র 500 করে বলেছি। এক মণ ধান আর 100 টাকা লিখেলেন। নামটা কি বাবু লিখেলেন তো? মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? কি নাম? ফিরোজ। আচ্ছা, আপনার বাম্মা, মাশাআল্লাহ, আল্লাহ আপনার আব্বা মাকে জান্নাতি করুক, মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? এমডি পারভেজ আলম, মাশাআল্লাহ, 500 টাকা, আল্লাহ দানকে কবুল করুক। কি নাম?